রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কোন দেশের প্রবাসীরা কত টাকা করে মূল্য পাবেন তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 150 টাকা 66 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 151 টাকা 31 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 145 টাকা 25 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 151 টাকা 20 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 88 টাকা 80 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। ইউরোপীয় এক ইউরোতে 126 টাকা 30 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে 124 টাকা 2 পয়সা আর ক্যাশ পিক আপ করলে 122 টাকা 29 পয়সা করে পাবেন। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাঠালে 125 টাকা 5 পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 125 টাকা 39 পয়সা করে। ওমানি এক রিয়ালে 315 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তমেও পাবেন 315 টাকা 50 পয়সা করে। বাহরাইনি এক দিনারে 323 টাকা 73 পয়সা দিচ্ছে জেন্টস এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাবেন 323 টাকা 68 পয়সা করে। কাতারি এক রিয়ালে 33 টাকা 52 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে পাবেন 33 টাকা 40 পয়সা আর গালফ এক্সচেঞ্জে পাবেন 33 টাকা 46 পয়সা করে। কুয়েতি এক দিনারে 400 টাকা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন 395 টাকা আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে 386 টাকা 10 পয়সা করে পাবেন। ইতালির এক ইউরোতে 126 টাকা 30 পয়সা আর মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 3 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 26 টাকা 65 পয়সা, আইএমইতে 26 টাকা 90 পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 26 টাকা 89 পয়সা। আর অগ্রণী রেমিটেন্স হাউজে পাবেন 26 টাকা 90 পয়সা, ম্যাক্স মানিতেও পাবেন 26 টাকা 90 পয়সা। আর সবচেয়ে বেশি পাবেন রিয়া মানিতে 27 টাকা 18 পয়সা করে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 18 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা আল আনসারিতে 32 টাকা 60 পয়সা, ইন্ডেক্সে 33 টাকা 23 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 10 পয়সা, জয়লুকাসে 33 টাকা 10 পয়সা, লারিতে 33 টাকা 8 পয়সা। ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 98 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 38 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 41 পয়সা করে।
আর Indian rupee bank to bank পাঠালে 1 টাকা 41 পয়সা করেই পাওয়া যাচ্ছে। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 26 পয়সা, আর বিনওয়ালায় পাঠালে 31 টাকা 86 পয়সা, আর ট্রান্সফাস্টে পাঠালে ইউআরপের মাধ্যমে 31 টাকা 82 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 31 টাকা 99 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 95 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 6 পয়সা, টিকমোতে 32 টাকা 3 পয়সা, ইনজাদে 32 টাকা 6 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 6 পয়সা, আর ব্র্যাক ইন্টারন্যাশনালে পাবেন 32 টাকা 30 পয়সা, আর সবচেয়ে বেশি পাবেন ফাউরিতে 32 টাকা 32 পয়সা ডাইরেক্ট ব্যাংকে, আর ফাউরি স্মার্টে সৌদি আরব প্রবাসীরা পাবেন 32 টাকা 4 পয়সা করে। মার্কিন এক ডলারে 123 টাকা 63 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 87 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 121 টাকা 57 পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে 123 টাকা 67 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 121 টাকা 75 পয়সা করে।